নমস্কার, আমি শ্রী অনুপ জ্যোতি শাস্ত্রী। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। সেটি হচ্ছে সন্তান লাভ সংক্রান্ত বিষয়। অ্যাস্ট্রোলজিতে সন্তান লাভ একটা খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। সন্তান ভাব সাধারণত আমরা পঞ্চম ভাব থেকে বিচার করে থাকি সাধারণভাবে। পঞ্চম ভাব ছাড়াও নবম ভাব, মাতৃভাব, অনেকগুলি ভাব এর সঙ্গে সংযুক্ত। তো সন্তান লাভ কবে হবে বা সন্তান লাভ আদৌ হবে কি না, ডাক্তার বলেছে আমার আর কোনোদিন সন্তান হবে না, এরকম নানা রকম প্রশ্ন নিয়ে আমার কাছে বিভিন্ন মানুষ এসে থাকেন। আমি চেষ্টা করি তাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে তাদেরকে স্যাটিসফাই করতে। সন্তান লাভ কোন সময় হবে, অর্থাৎ দীর্ঘদিন ধরে তারা সন্তানের জন্য আকাঙ্ক্ষা করছেন কিন্তু সন্তান কোনোভাবে লাভ হচ্ছে না, আদৌ সন্তান হবে তো? এটা একটা কঠিন প্রশ্ন। তো অ্যাস্ট্রোলজিক্যালি কিন্তু কৃষ্ণমূর্তি পদ্ধতিতে বা বৈদিক অ্যাস্ট্রোলজিতে বিচার করে বলা সম্ভব যে কবে ঠিক তার সন্তান লাভ হবে। তো এই বিষয়ে আলোচনা করতে গিয়ে আমি আপনাদের বলি, সাধারণত পঞ্চম ভাব হচ্ছে সন্তান ভাব। পঞ্চম ভাবের অধিপতি গ্রহ যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত বা অ্যাফ্লিক্টেড হয় তাহলে কিন্তু সন্তান লাভের ক্ষেত্রে বাধা দেখা যায়। অথবা এমনও দেখা গেছে যে সন্তানের ঘর অর্থাৎ পঞ্চম ভাবে এক বা একাধিক অশুভ গ্রহ সেখানে বসে রয়েছে, তো সেটাও যদি হয় সেক্ষেত্রেও কিন্তু সন্তান লাভে বিলম্ব বা সন্তান হানি যোগ হতে পারে। যেমন ধরুন, অনেক মাই আসেন জানার জন্য যে বারবার করে মিসক্যারেজ হচ্ছে, সন্তান হানি হচ্ছে, অর্থাৎ তারা বহু পয়সা ব্যয় করে যে আধুনিক বিজ্ঞানের যে পদ্ধতি, অর্থাৎ ওই টেস্ট টিউব বেবি বলুন বা যে আধুনিক পদ্ধতিতে সন্তান লাভ করা যায়, যে যে পদ্ধতিগুলো আছে, আমি ও বিষয়ে অত ডিটেলে যাচ্ছি না, কিন্তু এই বিজ্ঞানী বিজ্ঞানের যে পদ্ধতি সেই পদ্ধতি অনুযায়ীও কিন্তু বারবার তারা ফেলিওর হচ্ছে এবং বহু অর্থ ব্যয় করে তারা আমার কাছে আসছে জানার জন্য যে সন্তান লাভ কবে হবে বা আদৌ হওয়া সম্ভব কিনা।
তো এই বিষয়ে আমি অনেকজনকেই বলেছিলাম যে দেখুন, আপনাদের এখনও সন্তান লাভের সময়ই আসেনি, আপনারা বৃথা চেষ্টা করছেন। আগামী এক বছর বা দু বছর পরে যে সময় তাদের শুভ দশা, অন্তর্দশা এবং গোচর ফলের শুভ গোচর ফলের সংযোগ তৈরি হচ্ছে এবং সন্তান লাভের যে যোগ, সুন্দর যোগ তৈরি হচ্ছে, তখন কিন্তু সন্তান লাভ হবে এবং তারা সেই ফল পেয়েওছে হাতে নাতে। যে পিতা এবং মাতা উভয়েরই জন্মছক বিচার করার প্রয়োজন, বা পামিস্ট্রি হাত দেখেও বিচার করতে হয় যে সন্তান রেখা তার হাতে উপস্থিত আছে কি না আদৌ। আবার অনেকে প্রশ্ন করেন, যেটা আইনত দণ্ডনীয় অপরাধ, যে পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে। এ কথা বলাটা কিন্তু একেবারেই আমাদের নীতিবিরুদ্ধ। কিন্তু তবুও আমি বলে রাখি যে সেই বিষয়েও কিন্তু অ্যাস্ট্রোলজিতে জানা যায় বা বোঝা যায়। যেমন বিজ্ঞানে আমরা দেখেছি যে ইউএসজি আলট্রাসোনোগ্রাফি করার সময় ডাক্তাররা বলে দিতে পারেন বা টেকনিশিয়ান বলে দিতে পারেন যে তার শরীরে পুত্র সন্তান না কন্যা সন্তান আছে। কিন্তু আমাদের অ্যাস্ট্রোলজিতে তার গর্ভে সন্তান আসার অনেক আগে থেকেই আমরা প্রেডিক্ট করতে পারি যে তার প্রথম সন্তান পুত্র না কন্যা হবে, দ্বিতীয় সন্তান পুত্র না কন্যা হবে, এগুলো বলা যায়। কারণ এটা আন্দাজে নয়, এই সমস্ত বিষয়গুলো অ্যাস্ট্রোলজিক্যাল বইতে সুন্দরভাবে উল্লেখ করা আছে, কিভাবে হিসাব নিকাশ করা হয়, কিভাবে বিচার করা হয়। এরপর বিশ্বাসের ব্যাপার, যে যেমন বিশ্বাস করেন আর কি, কাউকে তো আর জোর করে বিশ্বাস করানো যায় না। যাই হোক, তো বলতে পারেন আশি থেকে নব্বই শতাংশ সঠিক উত্তর দেওয়া যায়। তো সন্তান লাভের বিষয়ে আরও একটি যোগের কথা আমি বলবো, যে যোগটা থাকলে সন্তান লাভের ক্ষেত্রে ভীষণ বাধা আসে, সেটা হচ্ছে কালসর্প যোগ। আপনারা জানবেন যে কালসর্প রাহু এবং কেতু এই দুটো ছায়া গ্রহ, তার একাধারে যদি কোনো গ্রহের উপস্থিতি না থাকে, অর্থাৎ এই দুটো গ্রহ উভয় উভয়ের একশো আশি ডিগ্রি দূরত্বে অবস্থান করে জন্মছকে, তার একাধারে যদি কোনো গ্রহ না থাকে তবেই কালসর্প যোগ হয়। আর কালসর্প যোগ হলে সেই যোগে সন্তান লাভের ক্ষেত্রেও কিন্তু বাধা আসে।
এছাড়া আরও কিছু যোগ আছে, যেমন সপ্তম অর্থাৎ স্ত্রীর ঘর। স্ত্রীর ঘরে যদি দেখা যায় যে অশুভ গ্রহ বসে রয়েছে, স্ত্রী রোগ ব্যাধিতে ভুগবেন। দেখুন, সন্তান তো স্ত্রীর গর্ভ হতেই আসে, সুতরাং স্ত্রীর শারীরিক দিকটাও বিচার করা খুব প্রয়োজন যে তার সন্তান সুস্থ সবল হবে কিনা, তার স্ত্রীর কোনো কঠিন রোগ আছে কিনা যার প্রভাব সন্তানের ওপর আসবে কিনা, এগুলো একটু বিচার্য বিষয়। সুতরাং সপ্তম ভাব, পঞ্চম ভাব, নবম ভাব ভালো করে পরীক্ষা করে দেখতে হয় এবং তার কিছু বিচারের পদ্ধতি আছে, সেই বিচারের পদ্ধতি বা সেই সিস্টেম অনুযায়ী দেখে বিচার করে বলা হয় যে সন্তান কবে আসবে এবং সন্তান সুস্থ সবল হবে কিনা, সন্তানের কোনো রোগ ব্যাধি নিয়ে জন্মাবে কিনা, এগুলো বিচার করা যায়। আবার অনেক সময় দেখা যায় যে অনেক সন্তান জন্মগ্রহণ করলো, বাচ্চা জন্মগ্রহণ করার সাথে সাথে বাবার খুব উন্নতি হলো, উত্তরোত্তর উন্নতি, ব্যবসায় হোক, চাকরিতে হোক। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখবেন যে সন্তান জন্মাবার বা সন্তান বা শিশু মায়ের গর্ভস্থ হওয়ার সাথে সাথেই পরিবারের নানা রকম সমস্যা সৃষ্টি হলো, মায়ের শরীর খারাপ হয়ে গেল, বাবার মৃত্যু পর্যন্ত হতে পারে, বা পরিবারের নিকট কোনো ব্যক্তির মৃত্যু হলো। তো এরকম কিছু অশুভ ফলও আমরা পেয়ে থাকি। এগুলো ঋষ্টি যোগ বা গণ্ডযোগ এই জাতীয় যোগের উল্লেখ অ্যাস্ট্রোলজিতে আছে। অর্থাৎ অশুভ সময়ে বা অশুভ গোচরে যদি গোচরে অশুভ গ্রহের সমাবেশ ঘটে এবং সেই সময়ে যদি সন্তানের জন্ম বা তার গর্ভস্থ হওয়ার যে বিশেষ লগ্ন থাকে, তবে তার ক্ষেত্রে এই এই ধরনের সমস্যা কিন্তু হয়। যাই হোক, দেখুন, ঈশ্বরের হাত আমরা বলে থাকি যে ঈশ্বর যেমনটা পাঠাচ্ছেন বা যেমনটা করছেন তেমনটাই হয়। আমরা অ্যাস্ট্রোলজাররা শুধুমাত্র কিছু সময় ধরে, কিছু স্থানের ক্যালকুলেশন ধরে, অর্থাৎ যে স্থানে শিশুর জন্ম হচ্ছে বা যে স্থানে শিশু ভূমিষ্ঠ হচ্ছে সেই ক্যালকুলেশন ধরে আমরা তার জীবন কেমন যাবে সেই বিশেষ যে পদ্ধতি, জ্যোতিষশাস্ত্রের যে পদ্ধতি, সেই অনুযায়ী আমরা গণনা করে থাকি।
যেমন ধরুন সন্তান হানি যোগ, এটা মাতা পিতার জন্মছকে থাকতে হবে। অর্থাৎ সন্তান গর্ভস্থ হচ্ছে, বড় হচ্ছে মায়ের গর্ভে, কিন্তু প্রসবের পূর্বেই তার মৃত্যু হচ্ছে। তো ডাক্তারি শাস্ত্রে ডাক্তার তো চেষ্টা করেন সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য, বা মা বাবারাও চেষ্টা করেন ভীষণভাবে, মানে সন্তান তো ঈশ্বরের দান, তাকে আমরা সবসময় চেষ্টা করি আগলে রাখার জন্য। কিন্তু দুর্ভাগ্যবশত যদি এরকম কোনো ঘটনা ঘটছে, তো সেক্ষেত্রে যখন একাধিকবার, ধরুন প্রথমবার হলো ঠিক আছে, দ্বিতীয়বার দেখা যাচ্ছে আবার এরকম হচ্ছে, তখন দেখুন আমি বারবার বলবো যে এই ধরনের ঘটনা যখন ঘটবে তখন শুধুমাত্র আপনারা ভাগ্যের ওপর ফেলে না রেখে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে সঠিক প্রতিবিধান করান। অর্থাৎ আমাদের অ্যাস্ট্রোলজিতে কিছু রেমেডিস থাকে, যেমন গাছের শিকড় বা কিছু পাথর বা স্টোন বা কিছু তাবিজ কবজ বা কিছু যজ্ঞ বা পূজা, এইগুলোর মাধ্যমে কিন্তু আমরা এই ধরনের জটিল সমস্যাগুলোর সমাধান খুঁজে পেতে পারি। এখন বিশ্বাসের একটা ব্যাপার থাকে, অনেক মা বা অনেক বাবা বিশ্বাস করেন না যে না এটা কী করে সম্ভব, বাইরে থেকে একটা পাথর বা একটা শিকড় পরিয়ে মানুষকে সুস্থ করে দেওয়া বা মানুষকে ভালো রাখা বা সন্তানের জন্ম, এটা কী করে সম্ভব। কিন্তু দেখুন, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আমাদের যে সমগ্র শরীর, তার মধ্যে অবস্থা অবস্থান করছে বিভিন্ন ধরনের অন্তঃক্ষরা গ্রন্থি, অর্থাৎ এন্ডোক্রিন গ্ল্যান্ড। এই এন্ডোক্রিন গ্ল্যান্ডগুলো থেকে কিছু হরমোন সিক্রেশন হয়, যেগুলো আমাদের শরীর, মন সব কিছুকে নিয়ন্ত্রণ করে আর আমাদের শরীরের সমস্ত ক্রিয়াগুলোকে নিয়ন্ত্রণ করে। আর এই যে নাইন প্ল্যানেট আমরা বলি, নবগ্রহ, তো এই নাইন প্ল্যানেটের যে ভালো মন্দ সেগুলোকে ঠিক রাখা বা সেগুলোকে রেমেডি দিয়ে ব্যালেন্স করা, রেমেডিগুলো কী করে ওই নাইন প্ল্যানেটকে পাওয়ার দেয়, অর্থাৎ আমাদের শরীরে কসমিক এনার্জির যে ঘাটতি ঘটে সেটাকে ব্যালেন্স করার চেষ্টা করে। এবং তন্ত্র মন্ত্র যন্ত্র আমরা যাই বলি না কেন, আমাদের শাস্ত্র শাস্ত্রে উল্লেখ্য, অর্থাৎ যা যা উল্লেখ করা আছে, যা দ্বারা আমাদের এই গ্রহের প্রতিকারগুলো করা যেতে পারে, তো সেই সমস্ত জিনিসগুলো কিন্তু সরাসরি আমাদের শরীরের ওপর ক্রিয়া করে এবং আমাদেরকে সুস্থ সবল রাখে, মা শিশু সকলকে সুস্থ রাখতে সাহায্য করে।
আমরা ভাগ্য বলি, গ্রহদোষ বলি, ফাঁড়া বলি, যাই বলি না কেন, যদি বিশ্বাস করে এই প্রতিকারগুলো গ্রহণ করতে পারেন তাহলে তো কিন্তু দেখবেন যে আপনার জীবনের এই ক্রিটিক্যাল যে সিচুয়েশনগুলো, যেগুলো সন্তান বিষয়ক, এই ব্যাপারগুলো কিন্তু আমরা অনেকটা কাটিয়ে উঠতে পারি, অনেকটাই এইটটি টু নাইনটি পার্সেন্ট কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারি। যদি তাই হয় তাহলে কেনই বা করবো না। যাই হোক, আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগবে। আগামী দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে, আরও নতুন নতুন বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসার চেষ্টা করব, আপনাদেরকে আরও কিছু নলেজ দেওয়ার চেষ্টা করব। কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা প্রথমবার দেখছেন। লাইক শেয়ার অবশ্যই দেবেন। আর প্রত্যেকের জন্য রইল শুভকামনা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জীবনের সমস্ত বাধা বিঘ্ন কাটিয়ে এগিয়ে চলুন। আর চলার পথে যদি কখনো মনে হয় যে সমস্যা হচ্ছে, অ্যাস্ট্রোলজারের প্রয়োজন আছে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি বারাসাতে নিজের বাড়িতে এবং শিয়ালদায় চেম্বারে বসি। কোথায় বসি, কখন বসি, এই ডিটেল জানার জন্য আমাকে অবশ্যই ফোন করে নেবেন। আমার ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি, তাছাড়াও আমি মুখে বলে দিচ্ছি nine eight three six zero seven two six zero six. আজকে এ পর্যন্তই, নমস্কার, ধন্যবাদ।